প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে চলে আসলাম আমি সুয়াবিল দরবার দরবারে মালিক শাহ। তো এখানে আজকে মুফতি আব্দুল মালিক শাহ সাহেব কেবলা কাবা রাদিয়াল্লাহু তাআলার উনিশতম বার্ষিক ওরস মোবারক ও গাউসিয়া হোসাইনিয়া আল্লামা আব্দুল মালিক শাহ সুন্নিয়া দাখিল মাদ্রাসা ও হেফজখানা এতিমখানার আঠারোতম আপনার সালানা জলসা। তো এখানে আমার সাথে দেখতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আজকে যার উরুস মুবারক হচ্ছেন ঐতিহ্যবাহী সুফি জগতের সম্রাট, যার মাধ্যমে অনেক স্থানের মধ্যে ইসলাম প্রচার প্রসার হয়েছে, যিনি ইসলামের মধ্যে অসংখ্য খেদমত করেছেন এবং যার অসংখ্য ছাত্ররা বর্তমানে সুন্নিয়তের রাজপথের মধ্যে নেতৃত্ব দিচ্ছেন, এমন একজন আলেম, আলেম দ্বীন, শাইখুল হাদিস, মুফতি আজম হযরত আল্লাহ আশিক রসুল, আশিক অলিকুল শিরোমণি হযরত আলহাজ আল্লামা শাহ সুফি সৈয়দ শাহ সুফি মুফতি আব্দুল মালিক শাহ কেবলা রহমতুল্লাহ আলাইহি আর উনিশতম উনিশতম উরুস মুবারক এবং গৌসে হোসেন আব্দুল মাসুদ সুন্নিয়া মাদ্রাসার আঠারোতম সালানা জলসা উপলক্ষে আজকের মাহফিল উরুস মুবারক। ওনার জীবনের মধ্যে অসংখ্য জীবনে রয়েছেন যিনি ইসলামের জন্য, মাযহাব মিল্লাতের জন্য তার জীবন সম্পূর্ণ কুরবান করে দিয়েছেন, এমনকি মাযহাব মিল্লাতের জন্য উনি।
প্রিয় বন্ধুরা, এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন, আমার পাশে যিনি আছেন মুফতি আব্দুল মালিক শাহ সাহেব কেবলা কাবা রাদিয়াল্লাহু তাআলার উরুসজাত সন্তান। তো আমি ওনার পিতার সম্বন্ধে একটু ওনার থেকে জানতে চাই আমি যে আজকে কততম বার্ষিক উরুস এবং কি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। মাইজভান্ডার তরিকার প্রবর্তক গৌসুল আজম মাইজভান্ডারীর একমাত্র ওসি, আইনে গৌসুল আজম, মাইনে গৌসুল আজম, রক্ত জিগর গৌসুল আজম শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী কেবলা কাবার ফৈজ প্রাপ্ত মুফতি আহলে সুন্নাহ শাইখুল হাদিস ওয়াল ফিকহ শাহ সুফি মুফতি আব্দুল মালিক শাহ রহমতুল্লাহ আলাইহির আজকের উনিশতম বার্ষিক উরুস শরীফ, সাথে সাথে হুজুর কেবলার নামকরণে গাউসিয়া হোসেন আল্লামা আব্দুল্লাহ।
বন্ধুরা, আসলে আমাদের চট্টগ্রামের আনাচে কানাচে অলি বুজুর্গরা শুয়ে আছেন, তো হয়তো অনেকে জানে না। তো আমাদের আসলে এই যে আমার এই Ek Tukro Hashi পেজটি অবশ্যই মসজিদ, মাদ্রাসা, এতিমখানা নিয়ে আমরা কাজ করে যাই। তো আমি আজকে এই মুফতি আব্দুল মালিক শাহ রাদিয়াল্লাহু তাআলার যে আজকে বার্ষিক উরুস শরীফ, ওনার এই যে আজকে আমি উরুস শরীফ
এবং
মুফতি আব্দুল মালিক শাহ রহমতুল্লাহ আলাইহির উনিশতম বার্ষিক ওরস শরীফ সভা আছে।
আমি জানলাম এক- একটা মহিলা মাদ্রাসা হয়েছে।
একটা মহিলা মাদ্রাসা হয়েছে। আমি সকলের প্রতি অনুরোধ জানাবো, এই মাদ্রাসাকে সকলেই আলেম ওলামা জনগণ এলাকাবাসী সহ সকলে সার্বিক সহযোগিতা করার জন্য, যাতে করে
ব্যাপার নিয়ে যে মাজার সম্বন্ধে কিভাবে বা এখানে এত সুন্দর একটি প্রতিষ্ঠান আছে, এখানে আছে যে ওলিরা শুয়ে আছে, সেই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই সুন্দর একটি প্রোগ্রামে আসার জন্য। আসলে এই সোয়াবিদের জন্য আহ গৌসুল আজম মাইজভান্ডারের মাইজভান্ডার দরবার শরীফের একটি আলোকবর্তিকা হচ্ছে আল্লামা আব্দুল মালেক সাহেব। এমন একটি আলোকবর্তিকা, সেটার প্রমাণ হচ্ছে আজকে আমরা যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আছি আল্লাহ রসুলের বাগান গৌস
বক্তব্য দিয়েছেন। আমি কিন্তু একজন নগণ্য গুণাগার ব্যক্তি, আমি আসলে তার আহ, যোগ্য নয়, কিন্তু আমার।